এই পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে যত রকম রসগোল্লা তৈরির রেসিপি দেখেছেন, তার মধ্যে আমার এই রেসিপিটা আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ। আর আজকের আমার রেসিপির টিপসগুলো ফলো করে বাসায় রসগোল্লা তৈরি করলে একদম স্পঞ্জি হবে রসগোল্লা, আর সফট, মুখে দিলে মিলিয়ে যাবে, যাকে বলে একবারে পারফেক্ট দোকানের মতো। অনেক এক্সপেরিমেন্ট করার পর আমি এই পারফেক্ট রেসিপিটাতে পৌঁছাতে পেরেছি। তো এই রেসিপিটাই আজকে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যারা কিনা নতুন রাঁধুনি আছেন, ইনশাল্লাহ প্রথমবার দেখার পরে আপনারা বাসাতে পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন, আমি এটা আশাবাদী। সবসময়ের মতো সহজ করে রেসিপিটা শেয়ার করব, কারণ হৃদয় ফেরদৌস খান চ্যানেল মানেই সহজ রেসিপি। প্রথমে এক লিটার দুধ জাল করে নিব। যখনই দুধে বলক চলে আসছে, চুলার জাল অফ করে দিয়ে কতগুলো আইস কিউব আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। একটা কথা সবসময় মনে রাখবেন, যে কোনো মিষ্টি তৈরিতে ছানার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছানা যদি পারফেক্টভাবে তৈরি হয়, আপনার মিষ্টি এমনিতেই পারফেক্ট হয়ে যাবে। বরফগুলো দিলে দুধের টেম্পারেচার সাথে সাথে একটু কমে আসে, যেটা কিনা ছানা তৈরির জন্য একদম পারফেক্ট দুধ যাকে বলে। দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাতিলের দুধের ছানা একদম কেটে গেছে। এখন একটা পাতলা কাপড়ের ওপরে আমি এই ছানাগুলো ছেঁকে নিব। ছানার পানি এবং ছানাটা আলাদা করে নিচ্ছি। এক থেকে দুইবার পরিষ্কার পানি দিয়ে আমি ছানা আবারও ধুয়ে নিয়েছি। এখন যেটা করব, এভাবে পেঁচিয়ে ওপরে একটা ভারী কিছু দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, তাহলে ছানার ভিতর থেকে এক্সেস পানিগুলো পড়ে যাবে। তো হয়ে গেছে, আধা ঘন্টা পরে আমি নিয়ে নিলাম ছানাটুকু, আর এর মধ্যে ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন যেটা করব, ছানার সাথে এই কর্নফ্লাওয়ার খুব ভালো মতো আমি মাখিয়ে নিব। ছানা যদি পারফেক্ট হয় আপনার কিন্তু বেশি সময় লাগবে না এটা মথে নিতে। আমার চার থেকে পাঁচ মিনিট মতো সময় লেগেছে এই ছানাটা মথে নিতে, আপনাদেরও এমনটাই লাগবে আশা করি। যাই হোক, এই যে দেখেন আমার কতটা স্মুথ ছানা হয়েছে। আর এই ছানা থেকে যেই মিষ্টিটা তৈরি করব একদম ক্র্যাক ফ্রি হবে, কোনো রকম ফাটল থাকবে না সেই মিষ্টিতে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার মন মতো আমি এভাবে মিষ্টিগুলো কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো বড় ছোটো করতে পারেন। এই যে দেখেন একটা কোনো ক্র্যাক নেই এই মিষ্টিগুলোতে। তো পারফেক্টভাবে সব মিষ্টি তৈরি করে ফেলেছি। আর এইদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, তার সাথে দিয়ে দিব চার কাপ পানি। ঠিক আছে, এক কাপ চিনির মধ্যে দিয়ে দিব চার কাপ পানি, একটা এলাচ। যখন এই শিরাতে খুব সুন্দর করে বলক চলে আসবে, এই পর্যায়ে ফুটন্ত গরম শিরাতে আমি সবগুলো মিষ্টি একটা একটা করে দিয়ে দিচ্ছি। অবশ্যই কেয়ারফুলি এই কাজটা করবেন। পাঁচ মিনিট আমি এভাবে ঢাকনা দিয়ে জাল করে নিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি একটা স্পেশাল মিশ্রণ এখানে অ্যাড করছি। হাফ চামচ ময়দা দুই টেবিল চামচ পানিতে গুলিয়ে নিয়েছিলাম, সেই পানিটা এখানে দিয়ে দিলাম। এটা দিলে যেটা হয়, এই যে দেখেন ওপরে কতটা ঝাঁক সৃষ্টি হয়েছে, এই কারণে মিষ্টিগুলো কিন্তু ডুবে থাকে নিচে এবং চারিপাশ থেকে মিষ্টিগুলো প্রপারভাবে কুক হয়। আরও পনেরো মিনিট জাল করে নেওয়ার পর আমার মিষ্টিগুলো একদম রেডি। একটা পানিতে টেস্ট করে দেখাচ্ছি, দেখেন গ্লাসের নিচে পানিতে পড়ে আছে মিষ্টি, তার মানে আমার মিষ্টি ডান।
চুলার জালটা অফ করে দিব। আলহামদুলিল্লাহ আমার মিষ্টি রেডি। এখন যেটা করব, মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার জন্য, কমপ্লিটলি ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছি। ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো এটা কি পরিমাণ সফট হয়েছে আর কতটা স্পঞ্জি। এই যে দেখেন, আমি হাত দিয়ে চাপ দিচ্ছি, একদম রসে টইটুম্বুর হয়ে গেছে মিষ্টিগুলা। আর একটা আপনাদেরকে কেটে দেখাই যে ভিতরেও এটা কি পরিমাণ পারফেক্ট হয়েছে, কতটা জালিদার। So what you think about my today's recipe, you can comment me below. আর যদি ভালো লাগে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।